যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের কারণেই আজকে আমরা স্বাভাবিকভাবে জনসম্মুখে এসে জনগণের অধিকার নিয়ে আমরা কথা বলতে পারছি এবং জনগণের অধিকার একটা রাজনৈতিক দল হিসাবে বা মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য আছে সেটি আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই পাঁচই আগস্টের এই গণঅভ্যুত্থানের স্লোগান যেটি ছিল, নিশ্চয় আপনারা জানেন যে এই স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। তাদের দাবি দেওয়া ছিল যে বৈষম্য মুক্ত বাংলাদেশ হতে হবে। ছাত্র সমাজের দাবি দেওয়া ছিল দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত বসবাসযোগ্য বাংলাদেশ হতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে সময় এসেছে হাজার হাজার শহীদ এবং আহতদের ত্যাগ, কোরবানি এবং রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, মত প্রকাশের সুযোগ পেয়েছি, আমরা সভা সমাবেশের সুযোগ পেয়েছি, এটি ঠিক। কিন্তু জন আকাঙ্ক্ষা পূরণের জন্য বাংলাদেশের যেভাবে দেশের সার্বিক উন্নয়নের মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা এবং স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এখনো তেমন কোনো কার্যক্রম শুরু করা হয়নি। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা ইতিমধ্যে সংস্কার কার্যক্রম নিয়ে অনেকগুলো কমিটি গঠন করেছেন। সেই কমিটিগুলো পনেরোই জানুয়ারির মধ্যে তারা রিপোর্ট দিবেন। আমরা আশা করছি যে নির্বাচন কমিশন সংস্কার শুধু নয়, আমাদের প্রয়োজন হচ্ছে রাষ্ট্র সংস্কার, কারণ রাষ্ট্র রন্ধ্রে রন্ধ্রে পচে গিয়েছে এবং বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল। সুতরাং এখানে সংস্কার প্রয়োজন এবং নির্বাচনী সংস্কারের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, বিচার ব্যবস্থার সংস্কার, সংবিধানের সংশোধন সহ আমাদের বহুবিধ সংস্কার প্রয়োজন এবং সেগুলো নিয়ে কাজ চলছে। অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে পনেরোই জানুয়ারির মধ্যে তারা রিপোর্ট পেশ করবেন। আমরা আশাবাদী যে এই রিপোর্টগুলো নিয়ে তারা রাজনৈতিক দল, সুশীল সমাজ, ছাত্র প্রতিনিধি সহ যারা স্টেক হোল্ডার তাদের সাথে তারা কথা বলবেন, মত বিনিময় করবেন এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা ক্ষেত্র প্রস্তুত করবেন এবং এর মধ্য দিয়েই আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় নির্বাচনের ব্যবস্থা হবে, আমরা সে বিশ্বাস করি। এটা তো ঠিক, জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। এই ব্যাপারে এদেশের জনগণ সবাই সচেতন, কিন্তু এদেশের জনগণ তার চাইতে বেশি সচেতন যে আমরা যদি সংস্কার না করে তড়িঘড়ি করে নির্বাচন কার্যক্রমের দিকে যাই, তাহলে আবারও আগামী দিনের নতুন বাংলাদেশ আবারও পিছনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে।
এই জন্য জনগণ যেমনি ভাবে নির্বাচন চায়, তার চেয়ে তো বেশি গুরুত্বের সাথে দেশের জনগণ চায় যে সংস্কার প্রস্তাবনাগুলোকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল নির্বাচনের জন্য একটা উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য সর্বক্ষেত্রে যে সংস্কার প্রয়োজন তা আগে নিশ্চিত করতে হবে। এটি জনগণের প্রত্যাশা। না হলে জনগণ বারবার প্রতারিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আবারও সামনের দিনে জনগণ প্রতারিত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। আজকে এই যে রাষ্ট্রের দায়িত্ব ছিল এটি জনগণের কাছে পৌঁছে দেয়া, কিন্তু আমরা বরাবরই দেখেছি রাষ্ট্র কোনো দায়িত্ব পালন করে না। অন্তর্বর্তীকালীন সরকার আগের সরকারগুলো দায়িত্ব পালন করে না, আওয়ামী লীগ দায়িত্ব পালন করে না, এই জন্যই যে তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, জনগণের সুবিধা অসুবিধা নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না এবং না থাকাই স্বাভাবিক। কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলছে সারা দেশে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণের সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করুন। বিশেষ করে উত্তরবঙ্গ সহ ঢাকা সহ সারা দেশে যে শীতের প্রকোপ এবং যে শৈত্যপ্রবাহ, মানুষের জীবন ধারণ করা কঠিন হয়ে যাচ্ছে, এই কঠিন শীত থেকে তাকে তাদেরকে সুরক্ষার জন্য তাদের পাশে সরকারের দাঁড়ানো দরকার বলে আমরা দাবি করছি। পাশাপাশি যারা সামর্থ্যবান তাদেরকে আহ্বান করব, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন মানুষের পাশে দাঁড়ান এবং মানুষের সমস্যার সমাধানে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার চার দফা কর্মসূচির অন্যতম একটি দফা কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার, সমাজ কল্যাণমূলক কার্যক্রম। আমরা বরাবরই যেখানে বিপদ মুসিবত, শীত শীত, অতিবৃষ্টি, বন্যা, নদী ভাঙ্গন, অগ্নিসংযোগ, ভূমিকম্প থেকে শুরু করে যে কোনো ধরনের বিপর্যস্ত সময়ে মানবিক কারণে মানবতার পাশে আমরা সব সময় দাঁড়াই। এটি আমাদের আমিরে জামাত থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি কর্মীর ব্যাপারে অভ্যস্ত এবং আমরা মানুষের পাশে পাশে সব সময় ছিলাম এবং সামনেও আমরা মানুষের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদের উপরে যতই বাধা এবং প্রতিবন্ধকতা আসুক, আমরা সব সময় মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো এবং কোনো প্রতিবন্ধকতায় মানুষের পাশে থাকা থেকে আমাদের আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আপনাদের কাছে আমরা গায়ের চাদর নিয়ে এসেছি। আমরা যদি পারতাম যে আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া, তাহলে আমাদের দায়িত্ব পালন হতো। কারণ আমরা এই কাজটি করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের নিজেদের মুক্তির জন্য, মানবিক দায়িত্ব পালনের জন্য এবং দায়িত্বশীলতার জায়গা থেকেই আমরা মানুষের প্রতি আমাদের কর্তব্যের অংশ হিসেবে মানুষের পাশে আমরা দাঁড়াবো। এটি আমাদের কর্মসূচি, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত হিসাবে, সেই হিসেবে আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারলে ভালো হতো। আমরা আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের পাশে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল পরিস্থিতিতে মানুষের পাশে আমাদের থাকার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।